সুন্দর মনে করেন মোটিভেশনাল কথাবার্তা বলবে, সুন্দর সুন্দর সামাজিক কথাবার্তা বলবে, এবং এরা এর অগোচরে এদের ভিতর নোংরা এবং কুৎসিত। এমনও লোক আছে আমার বাসার আশেপাশে, ঠিক আছে, যাদের বাচ্চা আছে দুই তিনটা মনে করেন, জামাই আছে মনে করেন, এরপর হচ্ছে কি মানে 15-20টা পরকিয়া করতেছে, পরকিয়া করতেছে তো করতেছি, চকলেট, চানাচুর, শাড়ি, গয়না, চুড়ি কিচ্ছু বাদ রাখে না। স্বামী সব জানে, কোনো শাসন করে না এইসব মেয়েদেরকে। স্বামী এদেরকে তাল দিয়ে রাখে, কারণ বউ চকলেট চানাচুর খাইতেছে, ও তো আর খাওয়াইতে পারতেছে না। এরকম অসংখ্য নারী আছে যারা মনে করেন স্বামীর আটালে থাকার পরও এরা নষ্ট হয়ে যাচ্ছে, নোংরামি করতেছে, অসামাজিকতা করতেছে, এবং ক্যামেরা একটা ধইরা বা ফেসবুকে কি আবেগীয় পোস্ট আর কি বিরহের কথাবার্তা আর কি নীতি নৈতিকতা যে শোনাবে এবং কতটা যে মানে সোশ্যাল এরা এবং সামাজিকতা রক্ষা করে এরা চলে, মানে ভাবসাব দেখলে মনে হবে কি এতি নয়া বানুজুলেখা হইছে, এতি মনে করেন একদম আসিয়া হয়ে গেছে, এই রকম।